যারা ভোরবেলাতে কাজ করে, আমাদের অঞ্চলে অনেকেই বরের ক্ষেতে ভোরবেলাতে যায়, পান সংগ্রহ করে, বা অনেকেই বিভিন্ন ধরনের কাজ করে ভোরবেলাতে, তাদের জন্য একটা সুন্দর জিনিস আজকে দেখাবো। এই জিনিসটি আমি নিয়ে এসেছি, আমার দোকানে রয়েছে। এটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে সুপার মুনের একটি হেড টর্চ লাইট। মাথাতে এটা লাগিয়ে কাজ চালানো যাবে এবং এটি হচ্ছে রিচার্জেবল একটি টর্চ লাইট। আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে, তাই আপনাদেরকে দেখালাম। সাথে একটি চার্জার রয়েছে, চার্জার, আর এটি হচ্ছে লাইট। কালারটা অনেক সুন্দর এবং এখানে মাথার সাথে লাগানোর জন্য রাবার দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সুইচ। আমরা যদি একটু লাইট, ও ওয়াও, অনেক চমৎকার সুন্দর আলো। দুইটি মোড রয়েছে এখানে, হাই এবং লো, দুইটি মোড রয়েছে এবং এটা দেখতে অনেক সুন্দর। আর সাথে যে এই যে বেল্ট দিয়েছে, এই বেল্টের মাধ্যমে এটা খুব সহজেই মাথায় লাগানো যাবে। আমি বেল্টটি লাগিয়ে ফেলি। ও, এটার দাম বলা হয়নি, এটার দাম হচ্ছে 350 টাকা। আমি এটা এখন মাথায় পরে আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে লাইট, বুঝতে পারছেন কেমন আলো। যাদের লাগবে নিয়ে যেতে পারেন, অনলি 350 টাকা।